খুবই অল্প সময়ের জন্য নরেন্দ্রনাথ মজুমদার ভাইকে একটু বলতে চাই। আমি আপনার মোড়লগঞ্জ, পাথরঘাটা, বরগুনা, পটুয়াখালী এবং এই দক্ষিণ অঞ্চলে আমার অনেক যাওয়া যাওয়ার সুযোগ হয়েছে এবং এই রাজনৈতিক প্রেক্ষাপটে, এবং সেক্ষেত্রে আপনাদের যে ধর্মাবলম্বী লোকগুলা, আমি নিজে সাক্ষী যে উনিশশো নব্বই সালের পরে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের পর, এবং আমি আপনি হয়তো জেনে থাকবেন যে বরিশাল বিভাগে পাথরঘাটাতে একটা স্কুল আছে, কালমেঘা স্কুল, অত্যাধিক নামকরা স্কুল। এখন তার সেই যে সুনাম ধরে রাখতে পারে নাই, কারণ এখন অনেকদিন হয়ে গেছে। এবং কিন্তু উনিশশো একাশি বিরাশি সালে আপনি খবর নিয়ে দেখবেন, তখন এই স্কুল পাথরঘাটা, বরগুনা, তারপর আপনার পিরিজপুরে, মঠবাড়িয়া প্রচুর হিন্দু সম্প্রদায় ছিল। এই হিন্দু সম্প্রদায় তাদের ওই যে সন্ধ্যাবেলা আপনারা যে ওটাকে আমি তো কিছু মনে না করলে ওই যে মেয়েরা লুলুলু দিয়ে যে সন্ধ্যা সন্ধ্যা সাজবাতি দেয়, হ্যাঁ হ্যাঁ, সাজবাতি দেয়, এটা আমরা শুনছি, আমরা কানে শুনছি।
সন্ধ্যা আহ্নিক বলে, সন্ধ্যা আহ্নিক।
এবং আমরা আজান দিয়ে নামাজ পড়তে গেছি। এই যে সহমর্মিতা, এইটা শুধু এই আওয়ামী লীগের সময় দেখছি এগুলা। এই যে বেশি দূরে যাওয়ার দরকার নেই, পনেরো বছরে কোথায় সেই আমি আমি এই যে পনেরো বছরের, আমি বছরখানে আগেও আমরা না এলাকায় যেতে পারতাম না, গেলেই হামলা মামলা। আজকে সেই হিন্দুরা নাই, হিন্দুদের জমি নাই। কোথায় শহীদ চেয়ারম্যান, কোথায় ভালো ভালো যারা এমপি ছিল আমার আমার সেই কনস্টিটিউশন বরগুনা দুইতে, তাদের দখলে। আমি বললাম যে এগুলো তো খাইতো সেই নরেন চন্দ্র দাদা, উনি চেয়ারম্যান ছিল দীর্ঘদিন, এবং আমার টিচার ছিল নারায়ণ চন্দ্র দাস, সে আমার আমার টিচার ছিল। সেখানে আহ খুবই মানে জ্ঞানী একজন মানুষ ছিল। আমরা তিন ভাই, তিনও ভাই তার ছাত্র, এবং সে তার শিক্ষা আমার আমি লোকটা মারা গেছে, তার দুই ছেলে এক ব্যাংকে চাকরি করে, এখন একজন ইন্ডিয়া একজন বাংলাদেশে আছে, খুবই খারাপ অবস্থা। তার জমিগুলো সব দখল করে নিয়েছে। নির্বাচনের সময় তাকে এলাকায় মানে লড়ানি দিয়ে খালে ফালিয়েছে, খালে ফেলে তাকে বিভিন্ন ধরনের অত্যাচার করছে। এগুলো আমরা দেখছি। এগুলো আপনারা যদি এই যে রানা দাশগুপ্তের কথা উল্লেখ করেন, তো সুবিধাবাদী। এই সুবিধাবাদী যদি লোক দিয়ে আপনাদের যদি আপনাদের যে ন্যায্য, আপনারা আমাদের বাংলাদেশের স্বাধীন রাষ্ট্রের একজন নাগরিক, এই সুবিধাবাদী লোক দিতে হবে না। আপনি উল্লেখ করেন চন্দ্রনাথ পোদ্দারের কথা, অবশ্যই ভালো লোকের কথা বলতে হবে। আমার আমারও কথা দুই একবার তার সাথে সাক্ষাতের সুযোগ হয়েছে। তো এগুলো আপনারা একটু খেয়াল করেন, আপনার সুবিধাবাদীর থেকে বের হয়ে যান দাদা, সুবিধাবাদীর থেকে থাকবেন না। কারণ আপনারা এই তত্ত্বাবধান আসার সময় দেখছেন যে শাহবাগে কিভাবে কারো কোনো সাথে সংযোগ নাই, সেখানে একটা হিন্দু বৌদ্ধ পরিষদ নিয়ে তাদের দাবি দেওয়া। অবশ্যই আপনার দাবি দেওয়া থাকতে পারে, আপনি রাষ্ট্রের একজন নাগরিক, কিন্তু সেই রাষ্ট্রের নাগরিক যথাযথভাবে পালন করতে হবে। আপনি শুধু আওয়ামী লীগের পিছনে দৌড়াবেন, সুবিধা পাবেন। এই রানা দাশগুপ্ত একজন সবচাইতে পাওচাটা, আমি খারাপ লাগবে আজকে শুনতে অনেকে, এর সবচাইতে সুবিধাভোগী হচ্ছে এই এই রানা দাশগুপ্ত। আমি ওইদিকে তাকাচ্ছি না, আপনাকে স্বাগত জানাই, আপনি স্বাধীনভাবে থাকবেন, আগামীতে আপনি নেতৃত্ব নেবেন, সেই নেতৃত্ব নিয়ে আপনারা সংসদে যাবেন। এই যে ধানমন্ডিতে আমার পাশাপাশি সে ইয়া ছিল সুরঞ্জিত সেন গুপ্ত, যে সুরঞ্জিত সেন গুপ্ত কামাল সাহেবের সাথে আপনার সংবিধানের রচয়িতার অন্যতম এক ব্যক্তি, সেই ব্যক্তিকেও শুনেছি এই সংসদ ভবনে শেখ হাসিনার পা ছুঁয়ে সালাম করতে। সি আমি নিন্দা জানাই, ধিক্কার জানাই এদেরকে। এই সুরঞ্জিত সেন কিন্তু অন্যতম একজন সংবিধান রচয়িতার। সে কার? শেখ হাসিনার বয়স অনেক ছোট, সে কে? সে হয়েছে একজন বাংলাদেশের গণহত্যাকারী, তার পাও ছুঁয়ে সালাম করছে জীবদ্দশায়।